আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
হ্যাঁ।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
সো ফাইনালি বন্ধুরা, আজকে আমাদের বাড়ি আছে গৃহপ্রবেশ। ভাই কত কষ্ট করার পর, মানে কত বছর কষ্ট করার পর ফাইনালি গাইজ আজকে বাড়িতে প্রবেশ করব। আজকে হচ্ছে বাড়ির গৃহপ্রবেশ। সো বন্ধুরা, যারা বাড়ি বানিয়েছে, যারা বাড়ি বানাচ্ছে, তারাই একমাত্র ফিলটা বুঝতে পারবে যে বাড়িতে একটা কিছু অনুষ্ঠান হলে বা বাড়িতে ঢোকার সময় কীরকম একটা মজা বা ফিলটা লাগে। সো বন্ধুরা, সকাল সকাল সব রেডি করা হয়ে গেছে, এখানে প্রসাদ কাটাও হয়ে গেছে, কলা ফলা যা লাগে সব। সো বন্ধুরা, আমি স্নান টান করে তার ফলটা কেটেছি। তো আমি যেরকম ফল কাটতে পারি বা সেরকমই ফল কেটেছি। সো বন্ধুরা, যে পুরোহিত মশাই পুজো করবে তো তার ছেলে এসেছে, মানে সব কিছু রেডি করে দিচ্ছে, মানে যা যা লাগে, ঠাকুরটা বসিয়েছে, কলা যা লাগে, মানে আম পাতা শতক যা লাগে সব রেডি করছে। আর এদিকে বারো মশাই চলে এসেছে, সব মন্ত্র মানে মন্ত্র পড়াও শুরু হয়ে গেছে।
কৃষ্ণায় কৃষ্ণ ওম অপবিত্রা পবিত্র বা সর্বা
তো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো like comment share and subscribe অবশ্যই করতে হবে। সো বন্ধুরা, এখন নারায়ণকে স্নান করানো হবে, তো সেই জন্য সব জল, তারপর দুধ, ঘি যা যা লাগে, আমি জানি না কী কী লাগে স্নান করার সময়, আমি যেটি বলছি। তো সেটা নারায়ণকে স্নান করা হচ্ছে এখন।
ওম ঈশ্বর সর্বভূতানাং তামিয়পমহেশ্বা
সো বন্ধুরা, এখন পুরোহিত মশাই বলছে যে দেয়ালের মাঝখানটা নামিটা রাখতে, তো সেখানটা গিয়ে বেশ একটা করবে। সো বন্ধুরা, এখানে ওং স্বস্তিক মানে অনেক কিছু এখানে আঁকবে, পুজো করবে এই জায়গাটা। তো আশ্চর্য, তোমরা কেউ দেখোনি এরকমভাবে, কে কে দেখেছো বাড়িতে এরকমভাবে পুজো করতে এরকম স্বস্তিক আঁকতে, তো অবশ্যই কমেন্টে জানাবে।
মাধব মাধব হৃদি সরন্তি।
সো বন্ধু, এদিকে পুরোহিত মশাই সব মন্ত্রগুলো বলছে, আর এদিকে বাবা আমার মানে বাবা পুজো করছে। ভাই এই মানুষটা কত কষ্ট করেছে আমাদের সংসারের জন্য, কত পরিমাণে কষ্ট করেছে ধারণা বাইরে ভাই, ধারণা বাইরে। সো বন্ধুরা, সবার বাবাই সংসার কষ্ট করে, কিন্তু আমার বাবা বেশি কষ্ট করেছে, মানে ছোটোবেলা থেকে খেটেই গেছে। মানে কি বলবো, আমার বাবা ছোটোবেলা থেকে স্কুল কলেজ কোনো কিছু করেনি এখন পর্যন্ত, স্কুল কলেজ। সো ফাইনালি বন্ধুরা, যজ্ঞ স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, বাড়িতে এই প্রথম যজ্ঞ হচ্ছে আমাদের বাড়িতে, তারপর নারায়ণ পুজোর যজ্ঞ প্রথম দেখছি আমি। সো বন্ধুরা, অনেকজন বলে যে দুধটা কেন জাল দেওয়া হচ্ছে। সো বন্ধুরা, আমি তোমাদের বলছি দুধ সরি দুধটা জাল দিলে খুবই শুভ একটা কাজ, মানে তোমাদের ফ্রেশ ভাবে বলছি আমি, তো যারা জানো না। সো বন্ধুরা, এই জাল দিতে দিতে যদি দুধটা যদি উতরে পড়ে যায়, তো এটা অনেক শুভ, অনেক অনেক শুভ এটা। তো পণ্ডিত সবাই আশা করি সবাই জানো, এই বারো মাসে বলেছে যে দুধটা যদি উতরে পড়ে যায় অনেক শুভ এটা।
ওম ললিতা ওই নমঃ শক্তিভ্যো নমঃ শঙ্খচক্র।
তো বাড়ির গৃহপ্রবেশে অনেক শুভ এটা। তো সেই জন্য ওদিকে মা দুধটা জাল দিচ্ছে, দেখো ফাইনালি দুধটা জাল দিতে উতরে পড়ছে, আর সবাই কীরকম মজা করছে জাস্ট একবার ভাবো।
ওম শিবং স্বাহা।
সো বন্ধুরা, তোমরা দেখতে পেলে সবাই কতটা পরিমাণে মজা হয়েছে, মজা পেয়েছে, দুধটা উতরে পড়েছে বলে। আর এদিকে দাদা কই মাছ ধরছে, কারণ হচ্ছে পুজো হবে কই মাছটার।
প্রমেয় পর্যন্ত নবাজি কষ্টাধিন্দু নর্মিবিদম মানম গন্ধাবস্বরন্তায় নমঃ হিন্দাজ শ্রী গোপালে ভুর্মম ওম শ্রী বিষ্ণু বিষ্ণু নমঃ।
সো ফাইনাল বন্ধুরা, কই মাছের পুজো হচ্ছে, তো কই মাছের পুজো হওয়া খুবই ভালো। তো বারো মাসে বলছে কই মাছ লাগবে একটা, এই কই মাছ গোটা গলসি বাজারে পাইনি খুঁজে পাই।
চলো এখানে চলো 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 চলো
আমার টিপে ধরছে, মরে গেছে।
না না
হ্যাঁ।
মনে নাই, ওইটা নিয়ে যা, থাক থাক থাক।
চলো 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 যা চলো চলো।
সো ফাইনাল বন্ধুরা, যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। এখন গেছে আরতি হবে, মানে আরতি মানে বুঝতে পারছো সবাই আশা করি, যারা বুঝতে পারেনি ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে আশা করি। সো বন্ধুরা, এখন এক এক করে সব কিছু আরতি করা হচ্ছে। এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে আরতি আরতি করা হচ্ছে, এখানে লাল শাড়ি দিয়ে আরতি করা হচ্ছে, আর আর ইত্যাদি পাখা পাখা দিয়ে, হ্যাঁ অনেক কিছু দিয়ে আরতি করা হচ্ছে এখানে, মানে বরণ হাওয়া দিচ্ছে। সো ফাইনাল বন্ধুরা, আমাদের গৃহ পুজো কমপ্লিট হয়ে গেছে। তো রাতে আছে অরুণ ঠাকুর আমাদের গুরুদেবের পুজো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর সবাই আশীর্বাদ করবে যেন আমাদের সংসার সুখে হয়, গৃহপ্রবেশ পুজো যেন ভালো হয়। তো যাই বন্ধুরা, ভিডিও রাখছি, ভালো রাখবেন।